গোপালগঞ্জ জেলার আইনশৃঙ্খলা রক্ষায় অসামান্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসাবে নির্বাচিত হয়েছেন কোটালীপাড়া থানার ওসি জনাব খন্দকার হাফিজুর রহমান। একই সঙ্গে জেলার শ্রেষ্ঠ উপপরিদর্শক নির্বাচিত হয়েছেন কোটালীপাড়া থানার নিবেদিত প্রাণ পুলিশ কর্মকর্তা সাদ্দাম হোসেন দীপ্ত। এই গৌরবময় অর্জনের জন্য কোটালীপাড়া থানার দুই কর্মকর্তাকে জানানো হয়েছে আন্তরিক অভিনন্দন। এসআই সাদ্দাম হোসেন দীপ্ত গোপালগঞ্জ জেলার শ্রেষ্ঠ উপপরিদর্শক নির্বাচিত হবেন, এটা যেন ছিল স্বাভাবিক। কারণ তিনি যেমন ছিলেন একজন চৌকস পুলিশ অফিসার, তেমনি মানুষের প্রতি মমত্ববোধ ও মানবিকতায় তিনি হয়ে উঠেছেন জনগণের প্রকৃত বন্ধু। যেখানে অনেক ক্ষেত্রেই জনগণ পুলিশকে ভয় পেয়ে দূরে সরে দাঁড়ায়, সেখানে সাদ্দাম হোসেন দীপ্তকে দেখলে মানুষ তার কাছে ছুটে যায় কয়েকটি কথা বলার জন্য। মানুষের মন জয় করা অনেকটাই কঠিন, কিন্তু সাদ্দাম হোসেন দীপ্ত তার ভালোবাসা, আন্তরিকতা ও মানবিক ব্যবহারে সেই বাধাটুকু সহজ করে নিয়েছেন। সাদ্দাম হোসেন দীপ্তের পুলিশের দক্ষতার গল্প অসংখ্য। তার অক্লান্ত পরিশ্রমে মাত্র 48 ঘন্টায় অপহৃত শিশু আয়ানকে উদ্ধার করা হয়েছিল। তার পরিচালিত আরেক দুর্দান্ত অভিযানে ভাইয়ের হাতে ভাই হত্যা মামলার প্রধান আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্ত স্থাপন করেন। অপরাধীদের ক্ষেত্রে তিনি ছিলেন কঠোর, কিন্তু অসহায় মানুষের পাশে তিনি হয়ে ওঠেন আস্থার প্রতীক। সোশ্যাল মিডিয়ায় দেয়া তার মানবিক পোস্টগুলোর মাধ্যমেই বোঝা যায় কতটা বিশাল তার হৃদয়। কখনো তিনি লিখেছেন, হয়তো তোমাকে ছেড়ে চলে যাব কোনোদিন কোটালীপাড়া, তবে তোমার স্মৃতি থেকে যাবে প্রথম প্রেমের মতোই। আবার কোনো অসহায় শিশুর করুণ অবস্থায় তিনি হৃদয় ছোঁয়া মন্তব্য করেছেন, অবাক লাগে যখন একদল আইনজীবী এই মামলার আসামিদের বাঁচাতে সাফাই গাইবে, মানুষের মতো দেখতে হলেও আমরা সবাই মানুষ নই। পানিতে পড়ে মৃত্যু হয় একটি ছোট শিশুর ঘটনা উল্লেখ করে তিনি লিখেছেন, বাচ্চাটিকে দেখে নিজের সন্তানের কথা মনে পড়ে গেল। আমারও একটি সন্তান আছে, না জানি আজ বাবাটা কতটা কষ্ট পাচ্ছে। এসব পোস্ট থেকেই সাধারণ মানুষ বুঝতে পারে মানুষের কষ্টে যার মন কাঁদে তারাই প্রকৃত নায়ক। সাদ্দাম হোসেন দীপ্ত যেখানেই গেছেন সেখানেই রেখেছেন কৃতিত্বের ছাপ। কেবল কোটালীপাড়া থানা নয়, তিনি বিগত আরও বহু থানায় সম্মানের সঙ্গে কর্তব্য পালন করেছেন। উল্লেখযোগ্যভাবে বরিশালের কোতোয়ালি থানায় গণধর্ষণ ও পর্নোগ্রাফি মামলার আসামি গ্রেপ্তার করে প্রশংসা অর্জন করেছিলেন। প্রায় 150 মামলার এজাহারভুক্ত প্রতারণা মামলার 20টি ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেপ্তার করে পুলিশ সুপারের কাছ থেকে পুরস্কৃত হন। উপপরিদর্শক সাদ্দাম হোসেন দীপ্তের সফল অভিযান ও সাফল্যের গল্প যেন বলে শেষ করার মতো নয়। সত্যিকারের ভালো মনের মানুষ যারা সমাজকে বদলে দিতে চায়, তাদেরই একজন এসআই সাদ্দাম হোসেন দীপ্ত। অপরাধ দমনে তিনি যতটাই কঠোর, মানুষের প্রতি ততটাই কোমল। তাই তাকে নিঃসন্দেহে বলা যায় বাস্তব জগতের একজন হিরো। গোপালগঞ্জ জেলার এই সম্মান অর্জন তার পরিশ্রম, সততা ও মানবিকতার প্রাপ্য স্বীকৃতি। কোটালীপাড়া থানার গর্ব উপপরিদর্শক সাদ্দাম হোসেন দীপ্তকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।